হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের হালুয়াঘাট থানা আট নং নয় ইউনিয়নের নয় নং ব্লক বাজারের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। এদিকে দেখাও, দেও আমাকে, দেও আমার কাছে, আমি দেখাই কি অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। এই দেখেন দোকানপাটের কি অবস্থা, দোকানপাট মাল নাই বা মাল বাসায় নিয়ে যাইতেছে গা। এই দেখেন একটা দোকানদার বসে আছে, একটা দোকানদার বসে আছে। ভাই, দোকানে মাল সামানে কি করছেন?
বাড়িতে গেছিলাম।
দোকানে কি বেশি পানি উঠছে?
না, পানি মাত্র আডো পানি, মালসা অনেক সব ডুবে গেছে।
দেখেন কি অবস্থা, সবকিছু বাড়িতে নিয়ে যাইতেছে গা, খুবই ভয়াবহ অবস্থা। দেখেন গাইস, একদম আল্লাহ ছাড়া কেউ হেফাজত করতে পারবো না। আল্লাহ তুমি সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করো। দেখেন কি অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। দেখেন সকলে মাল সামানে নিতেছে গা, বাসায় নিয়ে যেতেছে গা। ডাকাতিয়ারও ভয় আছে, এই দেখেন, দেখছেন খুবই ভয়াবহ অবস্থা। দেখেন।